নমস্কার, Bibek Tirtha থেকে। এখন তো দেবীপক্ষ চলছে, তাই দেবীর কথাই দিয়ে শুরু করি। আজকে মায়ের কথা দিয়ে শুরু করি, তারপর একটা অন্য ঐতিহাসিক খবর আপনাদের শোনাবো। তোমরা কি মনে করো যদি ঠাকুর এ শরীরটা না রাখেন, তাহলেও যাদের ভার নিয়েছি তাদের একজনও বাকি থাকতে আমার ছুটি আছে? তাদের সঙ্গে থাকতে হবে, তাদের ভালো মন্দের ভার যে আমায় নিতে হয়েছে। মন্ত্র দেয়া কি চারটিখানি কথা? কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, তাদের জন্য কত চিন্তা করতে হয়। এই দেখো না, তোমার বাপ মারা গেলেন, আমারও মনটা খারাপ হলো, মনে হলো ছেলেটাকে ঠাকুর আবার কি একটা পরীক্ষায় ফেললেন, কিসে ঠেলে ঠুলে বেঁচে উঠবে এই চিন্তা। সেই জন্যই তো এত কথা বললুম। তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা সব বুঝতে পারতে আমার চিন্তার ভার অনেক কমে যেত। ঠাকুর নানাভাবে নানাজনকে খেলাচ্ছেন, আর টাল সামলাতে হচ্ছে আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারি নে। এটা বললাম শ্রী মা সারদা দেবী, যারা বইটা পড়েছেন, পৃষ্ঠা 427। এরপরে যে খবরটা আপনাদের শোনাবো সেটা শুনলে দেখবেন যে আমাদের ভারতবর্ষ এই যে ডেমোগ্রাফি যে চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা কতদিন আগে থেকে শুরু হয়েছে। যে মন্দিরটা ফার্স্টে কভারে দিয়েছিলাম সেটা নিয়েই কথা বলছি আজকে। 100 বছর লেগেছিল তৈরি করতে, ধ্বংস করতে 300 বছর লেগেছিল। 300 ফুট উচ্চতার এই বিজয় মন্দিরকে চালুক্য সম্রাট রাজকৃষ্ণর প্রধানমন্ত্রী বাচস্পতি বিদিশার বিজয় মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন, বর্তমানে মধ্যপ্রদেশে, ভারতে অবস্থিত। মোগল ঐতিহাসিক আল বিরুনি লিখেছেন, এই মন্দির 100 গজ উঁচু ছিল। মাইলের পর মাইল দূর থেকেও এই মন্দিরের চূড়া দেখা যেত। 300 বছর ধরে যবনরা ধ্বংসলীলা চালানোর পরও যখন মন্দিরের দেয়াল ভাঙতে সক্ষম হলো না, তখন ঔরঙ্গজেবের আদেশে কামানের গোলা দিয়ে ভেঙে ফেলে ধ্বংসস্তূপের ওপরই আলমগিরি নামে মসজিদ তৈরি হলো। শহরের নাম পাল্টে বিদিশা থেকে আলমগীরপুর হয়ে যায়।
90-এর দশকে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে মসজিদের প্যালেস্তারা খসে মন্দিরের ভেতরের জীর্ণ কাঠামো বেরিয়ে পড়ে। পুরাতত্ত্ববিদদের খনন কার্যে বেরিয়ে আসে সুপ্রাচীন ঐতিহ্যবাহী বিজয় মন্দিরের অস্তিত্ব। কিন্তু কিছু রাজনৈতিক অপশক্তির বাধাদানের ফলে খনন কার্য বন্ধ হয়ে যায়। সেই থেকে মন্দির এই অবস্থাতেই পড়ে থাকে। ভেঙে ফেলা মন্দিরের ধ্বংসপ্রাপ্ত ভগ্নাংশ 1 কিলোমিটারেরও বেশি গণ্ডিতে জায়গায় জায়গায় আজও ছড়িয়ে আছে। এখনও ওখানে গেলে দেখা যায় কতটা নির্দয়ভাবে, পাশবিকভাবে যবনরা ভারতীয় স্থাপত্য, শিল্পকলা, ইতিহাস ও ধর্মীয় ভাবনাকে ধ্বংস করেছে। মন্দির চত্বর পরিসরে ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপগুলো আজও এই নির্মম কাহিনী নিজেরাই বর্ণনা করে। জয়তু ভারতবর্ষ। এটা হচ্ছে অজানা ভারতবর্ষের একটা কথা আপনাদের শোনালাম। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।